Z H Television.
রংপুরে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবি এর উদ্যোগে রংপুর জেলার উপজেলা পর্যায়ে সাংবাদিকদের জন্য সাংবাদিকতায় বুনিয়াদী প্রশিক্ষণ সমাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন রংপুর বিভাগীয় ভারপ্রাপ্ত কমিশনার আজমল হোসেন। প্রশিক্ষকের দায়িত্বে ছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সহকারী অধ্যাপক জনাব মাহমুদুল হক, পিআইবি এর প্রশিক্ষক শাহ আলম, বাংলা ভিশনের সিনিয়র বার্তা সম্পাদক রুহুল আমিন রুশদ এবং জিটিভি এর নির্বাহী প্রযোজক শাহাবুদ্দিন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলার প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ। এই অনুষ্ঠানে সাংবাদিকদের মধ্যে সনদ প্রদান করা হয়। S A Prince, news desk, Z H television.